দেখো এখানে একটা বিষয়, দেখো একটা ইন্টারেস্টিং বিষয় আমরা এখানে জানবো। দেখো এখানে কিছু ভার্ব আমি লিখেছি, eat, feed, know, inform, understand, convince, see, show, learn, teach, remember, remind, rise, awake, lie, lay. দেখো বিষয়টা কি, ইট মানে আমরা জানি ইট মানে খাওয়া, আর এখানে দেখো ফিড মানে খাওয়ানো। অর্থাৎ কি, ইট মানে খাওয়া, নিজে খাওয়া, যে সাবজেক্ট বাক্যের মধ্যে যে প্রধান থাকবে সে নিজে নিজে খাবে। তাহলে I eat rice, আমি ভাত খাই, I eat rice. কিন্তু যখন আমরা বলবো সে তাকে খাওয়ায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ইট না ব্যবহার করে আমরা কি করব, ফিড ব্যবহার করতে পারবো। ফিড মানে কি, খাওয়ানো, নিজে না খেয়ে অন্যকে খাওয়ানো। নো মানে কি জানা, আর ইনফর্ম মানে কি জানানো। তাহলে নো মানে জানা আর ইনফর্ম মানে জানানো। আচ্ছা, আন্ডারস্ট্যান্ড মানে কি বোঝা, আর কনভিন্স মানে কি বোঝানো। হুম, সি মানে দেখা, শো মানে দেখানো, লার্ন মানে শেখা, টিচ মানে শেখানো, রিমেম্বার মানে কি স্মরণ করা, রিমাইন্ড মানে স্মরণ করানো, রাইজ মানে কি ঘুম থেকে ওঠা, আর আয়ক মানে ঘুম থেকে ওঠানো, লাই মানে শোয়া, আর লে মানে শোয়ানো। দেখো এই বিষয়টা দেখো, দেখো এখানে দেখো বাক্যে আমরা একটু দেখি, আমি কাজটি করি। দেখো এখানে do verb ব্যবহার করব, কিন্তু ডু ভার্বের করা কিন্তু করানো এখানে কিন্তু নেই। যেমন ইট মানে খাওয়া, ফিড মানে খাওয়ানো, ডু মানে করা, ডুর যে করানো এই ভার্বটা কিন্তু নেই বাক্যের ক্ষেত্রে। তাহলে এই ভার্ব কটা সীমিত, কিন্তু যখন আমরা নিজে না কাজ করে অন্যকে দিয়ে কাজ করাবো, যে কোনো কাজ, আমি চুল কাটাই, হ্যাঁ আমি তাকে দিয়ে কাজটি করাই, হ্যাঁ এই বিষয় যখন ব্যবহার করব তখন আমরা কি করব, এই ভার্বের যে কোনো ভার্বের ক্ষেত্রে আমরা যখন পজিটিভ ভার্ব অর্থাৎ নিজে না কাজ করে অন্যকে দিয়ে করাবো তখন আমরা কিভাবে করবো। দেখো এগুলো কিন্তু আমাদের সীমিত বুঝে নিতে হবে। হুম, এই কয়েকটা কিন্তু দেখো এখানে বাক্যটা আমরা কি করব, I do the work, অর্থাৎ আমি কাজটি করি, আমি কাজটি করিয়ে নিই, আমি কাজটি করিয়ে নিই, করিয়ে নিই মানে কি নিজে কাজ করি না, অন্যকে দিয়ে করিয়ে নিই। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে পজিটিভ ভার্ব have, make R gate, এই তিনটি কিভাবে গঠন হবে। ফার্স্টে আমরা কি করব, সাবজেক্ট ব্যবহার করব। দেখো সাবজেক্ট আমরা ব্যবহার করছি, তারপরে এই যে পজিটিভ ভার্ব এটা দেখো কিভাবে ব্যবহার করব। হুম, দেখো এইভাবে প্রত্যেকবার ব্যবহার করি, কি সাবজেক্ট ব্যবহার করব, তারপর যে পজিটিভ ভার্ব যেটা আমরা এই যে have, make, gate, এটা কিন্তু পজিটিভ ভার্ব, এটা ব্যবহার করার পরে কি করব না এখানে অবজেক্ট লিখব, অবজেক্ট, তারপরে ভি থ্রি। আর যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে আমরা যদি বলি আমি আমি তাকে দিয়ে কাজটি করাই, তখন আমরা কি এই যে তাকে, হ্যাঁ, হিম বা হার, তখন এই দা ওয়ার্কের জায়গায় ব্যবহার করা, আর যে কাজটার করার কথা বলা হবে সেই কাজটি অর্থাৎ সেই ভার্বটি তিন নম্বর ফর্মে লিখব। হুম, তাহলে এখানে আমাদের কি করতে হবে, ভি থ্রি সবসময় বসাতে হবে। এই গঠনে এই গঠনে আমরা কি করব, সবসময় পজিটিভ ভার্ব অর্থাৎ কাউকে দিয়ে কোনো কিছু কাজ করিয়ে নেওয়া যখন বোঝাবে তখন আমরা এভাবে তৈরি করতে পারি। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.